একটু লাল লাল করে ভেজে নিব। দুই মিনিটের মতো ঢেকে রেখে দিয়েছিলাম তেল হলুদ লবণ দিয়ে। এখন একটু লাল লাল করে ভেজে নিব। নুন, একটু হলুদ আর সরিষা বাটা একটু নিয়েছি। এখন জল দিয়ে গুলিয়ে নিব। এখন একটু জল দিয়ে মিশিয়ে ভালো করে মিশিয়ে নিব। ভালো করে মিশানো হয়ে গেছে, ভাজা হয়ে গেছে। এখন এই সরিষা বাটাটা দিয়ে দেবো, ভালো করে মিশিয়ে এখন ভালো করে মিশিয়ে নিলে আমার রান্না হয়ে যাবে। দেখি সিদ্ধ হয়েছে কিনা। হ্যাঁ, হয়ে গেছে। একটু ঢেকে দিব। এই দু এক মিনিটের মতো একটু ঢেকে ঢেকে ভেজে নিব। তারপর একটু নেড়ে আমি দু মিনিটের মতো ঢেকে রেখেছিলাম। এখন একটু তেলটা উপরে চলে আসা পর্যন্ত একটু নেড়ে চেড়ে ভেজে নিব। হয়ে গেছে আমার কাঁকরোল সরিষার পাতুরি। এখন নামিয়ে পরিবেশন করে নিব। এই দেখুন আমার কাঁকরোল পাতুরি হয়ে গেছে। এটা দিয়ে আপনার গরম গরম ভাতের সাথে খুবই ভালো লাগবে। আমি বলবো না সবার কাছে ভালো লাগে কিনা, তবে আপনারা বানিয়ে খেয়ে দেখবেন, তাহলেই বুঝতে পারবেন কেমন হলো।